নমস্কার বন্ধুরা দত্তগৌর চ্যানেলে আপনাদের সকলকে ধন্যবাদ আপনাদের জন্য আবার একটি নতুন ভিডিও নিয়ে এসেছি ভিডিওটি মন দিয়ে দেখবেন ও শুনবেন চলুন শুরু করা যাক হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে তো ভক্তবৃন্দগণ আজকের ভিডিওটি রয়েছে দুই হাজার পঁচিশ সালে আঠারোই অক্টোবর শনিবার পালিত হবে ধনত্রাস যেটি কৃষ্ণপক্ষের তেরো দিনে পালিত হয় এই ধনতদশী দীপাবলির উদযাপনের প্রথম দিন দীপাবলির দুই দিন আগে দেবী লক্ষ্মী এবং ভগবান ধনন্তরীকে উৎসর্গ করা হয় এই দিনে পরিবারগুলো লক্ষ্মী পুজো করে প্রদীপ জ্বালায় এবং সুখ জন্য অনেকেই এই ধনত্রাস তয়াদশীর দিনে সোনারূপা বা নতুন পাত্র ক্রয় করে থাকে হিন্দু ঐতিহ্য এই উৎসব সম্পদ শাস্ত্র এবং সৌভাগ্যের সূচনা করে তাই এই দিনটি ধনত্রাস বা ধনত্রয়াদশী নামে পরিচিত বিশেষ করে মনে রাখতে হবে ধন ত্রাসের দিনে আপনাদের বাড়িতে সুখ সমৃদ্ধি ভরে রাখতে চাইলে বিশেষ করে শুভ দিনে আপনারা কী কী কাজ করবেন আর অবশ্যই মনে রাখবেন ধন ত্রজাদশীর দিন যদি বাড়ি থেকে এই পাঁচটি জিনিস কাউকে দান করেন তাহলে পরিবারের দুর্ভাগ্য অমঙ্গল এবং বিভিন্ন ধরনের সমস্যা পরিবারে আসতে পারে তাই বিশেষ করে এই ধনত্রাসের দিন আপনাদেরকে সতর্ক থাকতে হবে তাই অবশ্যই শ্রবণ করবেন এই ত্রাসের দিন আপনারা বাড়ি থেকে কোনও পাঁচটি জিনিস দান করবেন না যেই জিনিসগুলো দান করলে পরিবারের সর্বদা অমঙ্গল নেমে আসবে তাই বিশেষ করে ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করবেন আর চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন লাইক করবেন কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় মা লক্ষ্মীর জয় লিখে দিতে ভুলবেন না এই শুভ দিনটিতে অবশ্যই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করুন দুই হাজার পঁচিশ সালের আঠারো অক্টোবর শনিবার ধনুত্রাস পালিত হবে ধনত্রাস বা ধনতদশী দীপাবলীর সূচনা হিন্দু পৌরাণিক কাহিনী অনুসারে এটি দেবী লক্ষ্মী এবং ভগবান ধনন্তরীকে উদযাপন করেন এই দিনে অনেক ভক্তরা সুখ সমৃদ্ধি লাভের জন্য লক্ষ্মী পুজো করে ঘর পরিষ্কার করে লক্ষ্মী পুজো করে ভগবান ধনন্তরী এবং ভগবান কুবের পুজো অর্চনা করা হয় সুখ সমৃদ্ধি লাভের জন্য এবং বিশেষ করে পরিবারের সকল সমস্যা মুক্তির জন্য এই ধন ত্রাসের দিনে যাবতীয় শুভ জিনিস ক্রয় করা হয়ে থাকে তাই বিশেষ করে আপনাদেরকে মনে রাখতে হবে যে এই ধন ত্রাসের দিন কোন জিনিসটি আপনারা ক্রয় করলে পরিবারে সুখ সমৃদ্ধিতে ভরে থাকবে ধনত্রাসকে ধনতলসী বলা হয় এটি দীপাবলির প্রথম দিনকে চিহ্নিত করে যা হিন্দু ক্যালেন্ডার অনুসারে কার্তিক মাসের কৃষ্ণপক্ষের ত্রয়োদশী তিথিতে পড়ে ধনত্রাস কথার অর্থ হচ্ছে ধন কথার অর্থ হচ্ছে সম্পদ এবং কথার অর্থ হচ্ছে ত্রোদশ দিন হিন্দু ধর্ম শাস্ত্র এবং সুস্থতার জন্য এই শুভ দিনে সম্পদের দেবী লক্ষ্মী এবং আয়ুর্বেদ ও শাস্ত্রের দেবতা ধনন্তরী এবং সুখ সমৃদ্ধি লাভের জন্য দেবতা কুবেরের এই শুভ দিনে পুজো অর্চনা করা হয় হিন্দু মতে ধন সম্পদের দেবী লক্ষ্মী তাই এদিনে মা লক্ষ্মীর পুজো করা অত্যন্ত শুভ হতে পারে পাশাপাশি কুবের গণেশের পুজো করবেন এই শুভ দিনে সন্ত্রাসের দিন অনেক ভক্ত সোনার রূপ কিংবা মূল্যবান ধাতু কেনেন মানুষের বিশ্বাস এই দিনে সব কিনলে সংসারের বৃদ্ধি উন্নতি হয় কিন্তু বিশেষ করে মনে রাখতে হবে এই ধন ত্রাসের দিন বাড়ি থেকে এই পাঁচটি জিনিস কাউকে দান করবেন না যদি দান করেন তাহলে মাতা দেবী লক্ষ্মী ভগবান ধনন্তরী এবং ভগবান কুবের অত্যন্ত রুষ্ট হতে পারে এবং সেই পরিবার থেকে চিরবর্ষিত বিদায় নেই তাই বিশেষ করে ধনত্রাসের দিন এই পাঁচটি জিনিস আপনারা বাড়ি থেকে কাউকে কখনোই দান করবেন না তা অবশ্যই শ্রবণ করবেন কোন কোন জিনিস এই শুভ দিনে দান করা থেকে এড়িয়ে চলবেন বলা হয় প্রকৃতপক্ষে ধনত্রাস হল ধনন্তরী ত্রোদশী এই দিনের সঙ্গে যার নাম জড়িয়ে তিনি হলেন দেববৈদ্যধনন্তরী হিন্দু বিশ্বাসে যাকে বিষ্ণুর এক অবতার বলে উল্লেখ করা হয়েছে একসময় দেবতা ও অসুরদের যুদ্ধে দেবতারা অনেক ধরনের বিপর্যয়ের মধ্যে পড়েছিলেন কিছুতেই তারা অসুরদের পরাস্ত করতে পারছিলেন না কেননা অসুরদের গুরু শুক্রাচার্য মৃত সঞ্জীবনী মন্ত্র জানতেন ফলে দেবতারা অসুরদের বধ করলেও তিনি তাদের প্রাণ ফিরিয়ে দিতেন বিধ্বস্ত দেবতারা পরিত্রাণের উপায় খুঁজতে বিষ্ণুর স্মরণাপন্ন হন তিনি তাদের সমুদ্র মন্থন করে অমৃত লাভ করার পরামর্শ দেন ভগবত পুরাণ বিষ্ণু পুরাণ এবং পুরাণে প্রবৃত্তিতে দেবতা ও দানবরা মিলে সমুদ্র মন্থন করেছিলেন এই সমুদ্র মন্থনে উঠে আসে অনেক কিছু তবে যার জন্য এই সমুদ্র মন্থন সে অমৃতের কলস নিয়ে উঠে আসেন দেব বৈদ্য ধনন্তরী ত্রয়াদশীর দিনে তিনি উঠে এসেছিলেন তাই এই দিনটি ধনন্তরী ত্রয়োদশী হিসেবে পালিত হয় এর মূল উদ্দেশ্য হল সুশাস্ত্র নিরোগ এবং দীর্ঘায়ু জীবন লাভ করা প্রথা অনুযায়ী ধনত্রাসের দিন মানুষ ঘরবাড়ি পরিষ্কার করে প্রদীপ জ্বালায় সোনার রূপ নতুন পাত্র কিংবা গৃহস্থলীর নতুন জিনিস কেনে আনা তা অত্যন্ত শুভ হতে পারে তবে প্রাচীন বিশ্বাস অনুযায়ী ধনত্রাসের দিনে বা ধনত্রাসের রাতে এমন কয়েকটি জিনিস আপনারা কাউকে একবারে দান করা বা ধার দেওয়া উচিত নয় এটি দান করলে বা ধার দিলে একেবারে অশুভ হতে পারে কারণ এতে নাকি ঘরের সুখ সমৃদ্ধি সব কিছু হয়ে যায় ফলে আপনার পরিবারের সর্বদা অশান্তি দুর্ভাগ্য এবং বিভিন্ন ধরনের সমস্যার আগমন ঘটতে পারে তা অবশ্যই ধনত্রাসের দিন আপনারা বিশেষ করে এই কয়েকটি জিনিস কাউকে দান করবেন না যেগুলো দান করলে পরিবারের অমঙ্গল হতে পারে তা অবশ্যই শ্রবণ করুন কোন কোন জিনিস আপনারা দান করা থেকে এড়িয়ে চলবেন দুই হাজার পঁচিশ সালের আঠারো ই অক্টোবর শনিবার পালিত হয়েছে ধনত্রাস আর এই ধনত্রাসের দিন প্রথমে আপনারা মনে রাখবেন এই শুভ দিনে কাউকে কোন মতে টাকা ধার দেবেন না এই দিনে টাকা ধার দেন তাহলে সেই বাড়ি থেকে সম্পদের দেবী লক্ষ্মী চিরবিদায় হয় তাই বিশেষ করে মনে রাখবেন এই ধনত্রাসের দিন টাকাধার কাউকে দেবেন না এছাড়াও এই ধনত্রাসের দিন মূল্যবান জিনিস আপনার যে সব জিনিস মূল্যবান রয়েছে সেই সব জিনিস এই ধন ত্রাসের দিন দান করা থেকে এড়িয়ে চলবেন মনে করা হয় এই জিনিসগুলো দান করলে ঘরের সম্পদ শক্তি বাইরে চলে যায় এতে অর্থপ্রবাহ থেমে যেতে পারে বলে বিশ্বাস রয়েছে তাই অবশ্যই টাকা পয়সা এবং মূল্যবান জিনিস আপনারা এই ধন ত্রাসের দিন কিছুতেই দান করবেন না তৃতীয় চিনি যেহেতু লক্ষ্মী পুজোয় চিনি বিশেষ গুরুত্ব রয়েছে মাতা দেবী লক্ষ্মী যিনি অত্যন্ত প্রসন্ন করেন চিনি বা মিষ্টি ধন সম্পদ আর মাধুর্যের প্রতীক শাস্ত্র মতে মা লক্ষ্মী নাকি আক ভালোবাসেন তাই ধনত্রাসের রাতে কারো হাতে চিনি দেওয়া মানে প্রতীকভাবে ঘরের সুখ সমৃদ্ধির সম্পদ বাইরে পাঠানো তাই অবশ্যই মনে রাখবেন ধনত্রাসের সূর্যাস্তের পর রান্নাঘর থেকে চিনি দেওয়া অশুভ বলে মনে করা হয় তাই বিশেষ করে চিনি দান করা থেকে এড়িয়ে চলবেন এই শুভ দিনটিতে চতুর্থ নুন নুন সাধারণ জিনিস বলে মনে করা হয় ধর্মীয় বিশ্বাসের সঙ্গে জড়িয়ে আছে আর্থিক স্থিতি আশীর্বাদের সম্পর্ক বন সমুদ্র থেকে আসে আর সমুদ্র দেবী লক্ষ্মীর আশ্রয়স্থল বলেই মনে করা হয় আর এই দিন সমুদ্র মন্থনের সময় দেবী ধনন্তরী আবির্ভূত হয়েছিলেন তাই ধনত্রাসীর রাতে বা ধনত্রাশির দিন কারোর হাতে নুন দেওয়া অশুভ বলেই মনে করা হয় তা অবশ্যই বিশেষ করে সতর্ক থাকবেন নুন দান করা থেকে এতে নাকি ঘরের সৌভাগ্য প্রভাব ব্যাঘাত ঘটতে পারে তাই বিশেষ সতর্কতার মাধ্যমে আপনাকে এই দিনটি অতিবাহিত করতে হবে দুধ দই তেল বা সুয়ের মতো প্রয়োজনীয় জিনিস এই সুভ দিনে দান করবেন না জ্যোতিষশাস্ত্র বলেছে ধন ত্রাসের রাতে বা ধন ত্রাসের দিনে দুধ দই তেল এমনকি সুই সুতোর মতো জিনিস কাউকে ধার দেওয়া উচিত নয় এই দিনে যদি এই জিনিসগুলো দান করা হয় তাহলে অমঙ্গল সূচক হতে পারে এইসব জিনিস জীবন শক্তি ও গৃহস্থের ভারসাম্যের প্রতীক যা বাইরে গেলে গৃহের অস্থিরতা হতে পারে তাই বিশেষ করে মনে রাখবেন এই ধনত্রাসের সুখ দিনে আপনারা এই পাঁচটি জিনিস কাউকে দান করবেন না নইলে বাড়ি থেকে আপনার সুখ সমৃদ্ধি সবকিছুই বাইরে চলে যাবে পরিবারের অমঙ্গল শুরু হবে বিশেষ করে নেগেটিভ এনার্জি আপনার গৃহে প্রবেশ করতে পারে এইসব জিনিসগুলো যদি দান করেন তো তাই বিশেষ সতর্কতার মাধ্যমে এই জিনিসগুলো আপনারা কাউকে দান করবেন না এই ধনত্রাসের দিনে এছাড়া ধনত্রাসের দিনে আপনারা কারো সাথে তর্কে লিপ্ত হবেন না ধনত্রাসের দিনে বাড়িতে সুখ সমৃদ্ধি বা শান্তি বজায় রাখতে হবে ধনত্রাসের দিনে বাড়িতে ঝগড়া চলবে না ছোটখাট বিষয় নিয়ে এই দিনে তর্কবিতর্ক এড়িয়ে চলবেন অবশ্যই এই শুভ দিনে মাতা দেবী লক্ষ্মী ভগবান ধনন্তরী এবং ভগবান কুবের পুজো অর্চনা করবেন এই শুভ দিনে ধনত্রাসের দিনে যদি আপনার বাড়িতে সৌভাগ্য ফিরে রাখতে চান তাহলে অবশ্যই কাজগুলো আপনার পরিবারে করবেন এদিন বাড়িঘর ভালোভাবে পরিষ্কার করে রাখতে হবে বাড়ির মূল প্রবেশদ্বারে অবশ্যই আলপনা দিতে হবে এদিন অবশ্যই যদি পারেন তাহলে অবশ্যই মা লক্ষ্মীর পায়ের চিহ্ন অঙ্কন করবেন অকাল মৃত্যু ঠেকাতে এই দিন ঝুমরাজের উদ্দেশ্যে প্রদীপ চালাতে পারেন একটি ছোট ঘটে নতুন কেনা ধাতু বা গয়না নিয়ে তাতে সামান্য চাল সুপারি তেরোটি পদ্মবীজ গঙ্গাজল দিয়ে ওপর থেকে ফুল সোনা বা রূপর কয়েন রাখতে হবে যদি নতুন গয়না না থাকে তাহলে আপনি পুরনো গয়না ব্যবহার করতে পারেন আর অবশ্যই যদি আপনারা এই শুভ দিনে যে কোন জিনিস ক্রয় করার মাধ্যমে বিশেষ করে আপনারা যদি যে জিনিসগুলো ক্রয় করে নিয়ে সেই জিনিসগুলো এই শুভ দিনে আপনারা অবশ্যই পুজো অর্চনা করবেন অবশ্যই ঠাকুর ঘরে রেখে পুজো অর্চনা করতে পারেন তা অত্যন্ত শুভ হতে পারে আপনাদের জন্য অবশ্যই এই দিনে ভগবান ধনন্তরী দেবী লক্ষ্মী কুবেরের পুজো করবেন এবং আর অবশ্য সন্ধ্যার প্রদীপ জ্বালিয়ে দিবেন ভগবান ধনন্তরী দেবী লক্ষ্মী এবং ভগবান কুবের সামনে এদিন বাড়িতে সুখ সমৃদ্ধি সুস্বাস্থ্য কামনা করা হয় এছাড়াও এই দিনে সোনা রূপ বহনা বা নতুন পাত্র কেনাকে সুভ বলেই মনে করা হয়েছে যা পরিবারের সমৃদ্ধি সুখ সমৃদ্ধি ভরে আনতে পারে তাই যদি আপনারা সোনার উপর যদি ক্রয় করে না আনতে পারেন তাহলে বিশেষ করে এই দিনে ঝাড়ু ক্রয় করতে পারেন এছাড়াও লবণ হলুদ গোমতি চক্র এই জিনিস আপনারা অবশ্যই ক্রয় করে আনুন আর অবশ্যই ক্রয় করে এনে পুজো অর্চনা করবেন এই শুভ দিনটি বিশেষ করে মনে রাখবেন এই দিনে কালো রঙের জিনিসপত্র বা প্লাস্টিকের আসবাপত্র বা প্লাস্টিকের জিনিস এছাড়াও ছুরি বা ধারালো বস্ত্র এই দিনে ক্রয় করবেন না এই জিনিস ক্রয় করা থেকে আপনাদেরকে বিরত থাকতে হবে নইলে পরিবারের অমঙ্গল বয়ে আসতে পারে তাই বিশেষ করে সতর্কতার মাধ্যমে আপনাদেরকে এই ধনত্রাস দিনটি অতিবাহিত করবেন আর বিশেষ করে মনে রাখবেন এই দিনে বাড়ির কোনো মহিলাকে অপমান করবেন না নইলে দেবী অত্যন্ত রুষ্ট হতে পারে তাই বিশেষ সতর্কতার মাধ্যমে এই দিনটি অতিবাহিত করতে হবে সকল ভক্তদেরকে ধনত্রাসের কেনা কেনার জন্য সুভ সময় সূর্যাস্ত থেকে রাত পর্যন্ত তবে সঠিক সময়ের জন্য পঞ্চাঙ্গের সাহায্য নিতে পারেন অবশ্যই সন্ধে শতটার পর আপনারা অবশ্যই সুভ সময় যাবতীয় জিনিস ক্রয় করতে পারেন এই ধনত্রাসের দিন দক্ষিণ দিকে প্রদীপ অবশ্যই জ্বালাবেন ধনত্রাসের দিন বাড়ির দক্ষিণ দিকে প্রদীপ জ্বালানো হয় কেন একদিন দ্রুত যমরাজকে প্রশ্ন করেন হিমের ছেলের অকাল মৃত্যুর এড়ানোর কোন উপায় আছে কি না এই প্রশ্নের উত্তরে জমদেব বললেন ধনত্রাসের সন্ধ্যায় জমের নামে দক্ষিণ দিকে প্রদীপ জ্বালিয়ে রাখলে অকাল মৃত্যু হয় না এই বিশ্বাস অনুসারে ধনত্রাসের দিন সন্ধ্যাবেলায় বাড়ির দক্ষিণ দিকে জমের নামে প্রদীপ জ্বালাবেন যাতে তার পরিবার জমের হাত থেকে সুরক্ষা পান আর অবশ্যই ধনত্রাসের দিন পুজো করতে হলে আপনারা সন্ধ্যেবেলায় পুজো করবেন স্থলে অবশ্যই উত্তর দিকে ভগবান কুবের এবং ধনন্তরী প্রতিমার পুজো করা উচিত এর সাথে সাথে দেবী লক্ষ্মী এবং ভগবান শ্রী গণেশের পুজো করবেন এটা বিশ্বাস করা হয় যে ভগবান কূবের সাদা মিষ্টি দেওয়া উচিত ধনন্তরীকে হলুদ মিষ্টি দেওয়া উচিত কারণ ধনন্তরী হলুদ জিনিস বেশি পছন্দ করেন তা অবশ্যই আপনারা এই শুভ দিনে আপনারা অবশ্যই এইভাবে এই পুজো অর্চনা করবেন এছাড়াও স্থলে ফল ফুল চাল চন্দন দ্বীপ এবং প্রদীপ সাজিয়ে পুজো করা হয় জমের নামে প্রদীপ জ্বালিয়ে তাকে প্রণাম করে বাড়ির মঙ্গল কামনা করবেন তো অবশ্যই আপনারা শ্রবণ করলেন যে ধন ত্রাসের দিন কোনও পাঁচটি জিনিস কাউকে দান করা থেকে এড়িয়ে চলবেন আর অবশ্যই আজকের দিনে শ্রবণ করবেন ধন ত্রাসের ব্রত কথাটি যেটি অবশ্যই সকল ভক্তদেরকে একবার হলেও শ্রবণ করা উচিত একটি ধর্মীয় বিশ্বাসে যে ধন ত্রাসের দিন পুজোর সময় ধনত্রাসের গল্প পাঠ করলে শুভ ফল পাওয়া যায় এবং জীবনের সমস্ত দুঃখ থেকে মুক্ত পাওয়া যায় আপনি যদি সম্পদ পেতে চান এবং দেবী লক্ষ্মীর আশীর্বাদ লাভ করতে চান তাহলে অবশ্যই আজকের দিনে শ্রবণ করবেন ব্রত কথাটি। পৌরণিক কাহিনী অনুসারে কার্তিক মাসের কৃষ্ণপক্ষের ত্রয়াদশী তিথিতে ভগবান ধনন্তরি আবির্ভূত হন সমুদ্র মন্থনের সময় বিষ অমৃতসহ কিছু বেরিয়ে আসে এরপর সমুদ্র মন্থনের সময় ভগবান ধনন্তরী অমৃত ঘট নিয়ে আবির্ভূত হন এই কারণে ভগবান ধনন্তরী প্রকট উৎসব হিসেবে সারাদেশে ধনুত্রাস উৎসব পালিত হতে শুরু করেন ভগবান ধনন্তরীর হাতে একটি ঘর ছিল তাই ধনত্রাসের দিনে সোনা রৌপ এবং বাসনপত্র কেনা সুব বলে মনে করা হয় ধনন্তরীকে ওষুধ এবং ওষুধের দেবতা বলেই মনে করা হয় এমনটা বিশ্বাস করা হয় যে তার পুজো করলে সব ধরনের রোগ থেকে মুক্ত পাওয়া যায় ধনতাসের পৌরণিক কাহিনী একবার জমরা যমদূতদের জিজ্ঞাসা করলেন তুমি এত মানুষের প্রাণ হরণ করো। মানুষের জীবন নিতে গিয়ে কি কখনো কারোর প্রতি করুণা হয় না যমদূতরা বললেন না মহারাজ আমরা শুধু আপনার দেওয়া নির্দেশ পালন করি তখন যমরাজ বললেন বিনা দ্বিধায় বলুন কোন ব্যক্তির প্রাণ নেওয়ার জন্য আপনারা কখন করোনা হয়েছে কিনা তখন একজন দুধ উত্তরে বললেন যে একবার এমন ঘটনা ঘটেছিল যা দেখে মন বলে গিয়েছিল একদিন নামে এক রাজা শিকারে বের হয় এবং বোনের পথে তিনি হারিয়ে যান ঘুরতে ঘুরতে আরেক রাজার সীমানায় পৌঁছে গেল রাজা হেমা নামে এক শাসক ছিলেন এবং তিনি তার প্রতিবেশী রাজার সঙ্গে অত্যন্ত সম্মানের সঙ্গে আচরণ করতেন একদিন রাজা হেমার স্ত্রী একটি পুত্র সন্তান জন্মদিন জ্যোতিষীরা নবজাতক শিশুরা তার গ্রহ দেখে ভবিষ্যৎবাণী করেছিলেন যে বিয়ের চার দিন পর তিনি মারা যাবেন তখন রাজা আদেশ দিলেন এই শিশুটিকে ব্রহ্মচারী হিসেবে যমুনার তীরে একটি গোপন গুহায় রাখা যাবে যেখানে কেউ আসতে পারবে না কিন্তু নিয়তির নিয়ম অন্য কিছু ছিল দৈবক্রমে রাজা হংসের কন্যা যমুনার তীরে সেই গুহায় ঘুরে বেড়ান এবং সেখানে রাজার পুত্রকে দেখতে পান রাজকুমার মেয়েটিকে পছন্দ করেন এবং উভয়ের গর্ধম্য পদ্ধতিতে বিয়ে করেন বিয়ের চার দিন পর রাজার ছেলেই মারা যায় স্বামীর মৃত্যু দেখে রাজকন্যা জোরে জোরে কাঁদতে লাগলেন তখন যমদূত বলেন সেই নববধূর শোখে শুনে তার হৃদস গলে গেল সব শোনার পর যুমরাজ বললেন কি করব এটা নিয়তির নিয়ম আর সীমার মধ্যে থেকে আমাদের এই কাজ করতে হবে যমরাজ বললেন সমাধান এরপর যমরাজের কোন যমরাজকে জিজ্ঞাসা করলেন হে মহারাজ অকাল মৃত্যু এড়ানোর কোন সমস্যা আছে কি তখন যমরাজ বললেন ধনত্রাসের দিন আচার অনুষ্ঠান করে প্রদীপ চালালে অকাল মৃত্যু হয় না এই ঘটনার কারণে ধনুত্রাসের দিন ভগবান ধনন্তরী মা লক্ষ্মী পুজো করা হয় এবং প্রদীপ দেওয়ার প্রথা রয়েছে এই থেকে শুরু হয় ধনত্রাস তো আপনাদের সাথে তুলে ধরা হল ধনত্রাসের ব্রত কথাটি আর অবশ্যই আপনাদের সাথে ভিডিওটির মাধ্যমে ধনুত্রাসে কি কি দান করা উচিত নয় সবকিছু বিস্তারিতভাবে আলোচনা করা হলো। তো এই ছিল ভিডিওটি ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন লাইক করবেন কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় মাতা দেবী লক্ষ্মীর জয় লিখে দিতে ভুলবেন না এই সুভ দ্বীপিতে এবং ভিডিওটি আপনার আত্মীয় ভক্ত বা বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন সুস্থ থাকবেন সতর্ক থাকবেন জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে